ভর্তার তো অনেক রেসিপি আপনারা হয়তো খেয়ে থাকবেন, তবে আজকে আমার মা আপনাদেরকে যে ভর্তা রেসিপিটা বানিয়ে দেখাবে সেটা আশা করছি এর আগে আপনারা কখনোই খাননি। তো চলুন আজকের ভর্তা রেসিপিটা শেষ অবধি দেখে নিন কিভাবে আমার মা খুব সুন্দরভাবে এই রেসিপিটা বানাচ্ছে। নমস্কার সকলকে, আমি অর্চিতা, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন আর একটা দারুণ রেসিপির সাথে। চলুন রেসিপিটা দেখে নিই। তো আজকের রেসিপিটা বানানোর জন্য মা একটা কড়াইয়ের মধ্যে ওই এক কাপ পরিমাণ জল দিয়ে দিয়ে দিয়েছে দুটো মাঝারি সাইজের আলু এরকম দুভাগে ভাগ করে, দিয়ে দিয়েছে দুটো টমেটো, কয়েকটা ঢ্যাঁড়স এবং সাত থেকে আটটা মতো শিম। এরপরে এটা ঢাকনা দিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে দিতে হবে মোটামুটি কুড়ি মিনিটের জন্য, যাতে সমস্তটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। জানেন তো, ভর্তা কিন্তু দুরকমভাবে বানানো যায়। একটা হচ্ছে সবজিকে পুড়িয়ে ভর্তা, আর একটা হচ্ছে এরকমভাবে সিদ্ধ করে ভর্তা। দুটোরই কিন্তু বেশ সুন্দর টেস্ট আসে। তো মোটামুটি পঁচিশ মিনিট বাদে একবার চেক করে নেবো খুন্তির সাহায্যে যে আলুগুলো বা বাকি সবজিগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন আলুগুলো এবং ঢ্যাঁড়স, শিম এবং টমেটোগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। তো আমরা এটা মিডিয়াম ফ্লেমে রেখেছিলাম এবং পঁচিশ মিনিটের জন্য রেখেছিলাম ঢাকা দিয়ে। এবারে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব এবং এগুলো মোটামুটি ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। এবং তারই মাঝে কড়াই দিয়ে দিলাম মোটামুটি চার টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল, সেখানে দিয়ে দিলাম চারটে শুকনো লাল লঙ্কা। ভর্তা বানানোর ক্ষেত্রে কিন্তু সর্ষের তেলটাই সবথেকে বেশি ভালো এবং সেখানে টেস্টটাও খুব সুন্দর আসে। তো লঙ্কাগুলোকে ভালোভাবে ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম এখানে মোটামুটি দশটা থেকে বারোটা এরকম গোটা রসুন। রসুনগুলোকে চাইলে আপনারা থেতেও করে নিতে পারেন, তবে আমরা এখানে রসুনটাকে গোটাই ব্যবহার করেছি। এরকমভাবে লাল লালভাবে রসুনগুলো ভেজে নেওয়া হয়ে গেলে সেগুলোকেও একটা প্লেটের মধ্যে তুলে নেব। এবারে ওই একই তেলে দিয়ে দেবো এরকম লম্বা লম্বা করে কেটে নেওয়া পেঁয়াজগুলো। এখানে কিন্তু পেঁয়াজটার বেরেস্তা ভাজা হবে, অর্থাৎ পেঁয়াজগুলোকে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তাহলে যেমন পেঁয়াজটার টেস্টটা আসবে, সেরকম ভর্তাতে মাখলেও কিন্তু খুব সুন্দর লাগবে। তো দেখুন পেঁয়াজটা ঠিক এরকম লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার তেল থেকে পেঁয়াজগুলোকেও প্লেটের মধ্যে তুলে নেব। এবারে ওই তেলটাকেও কিন্তু না প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে, যাতে করে ওই যে এক্সেস তেলটা রয়েছে ওটা দিয়ে ভর্তাটা মাখা হলে টেস্টটা কিন্তু খুব সুন্দর আসবে। কারণ কি ওই তেলের মধ্যে পেঁয়াজ, রসুন এবং লঙ্কাটা ভাজা হয়েছে, তাই পেঁয়াজ রসুন লঙ্কার যে ফ্লেভারটা সেটা কিন্তু তেলের মধ্যেই রয়েছে। তো এবারে অল্প একটু নুন দিয়ে ওই যে ভাজা লঙ্কাটা ছিল লঙ্কাটাকে খুব ভালোভাবে ডলে নিতে হবে। এবং দেখুন লঙ্কাগুলো খুব সুন্দরভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে গিয়েছে। এবারে আলুগুলোকে না ওই লঙ্কার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে। আজকের এই ভর্তা রেসিপিটা এত সুন্দর খেতে না, আপনারা যদি বাড়িতে না বানান তাহলে বুঝতেই পারবেন না যে কি সুন্দর লাগে খেতে। তো এই প্রসেস ফলো করে আপনারা কিন্তু অবশ্যই একবার বাড়িতে এই ভর্তার রেসিপিটা বানিয়ে নেবেন, দেখবেন খেতে কিন্তু খুব সুন্দর লাগবে।
তো দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু লঙ্কার সাথে খুব ভালোভাবে মেখে নেওয়া হয়ে গিয়েছে। শুধুমাত্র লঙ্কা নয়, রসুনগুলোকেও কিন্তু এখন হাতে করে ভালোভাবে ডলে নিতে হবে এবং রসুন, লঙ্কা এবং পেঁয়াজ দিয়ে আলু এবং বাকি সবজিগুলো একে একে ভালোভাবে মেখে নিতে হবে। এর আগে কিন্তু আমি আপনাদেরকে ওলের ভর্তা, পটলের ভর্তা এবং বেগুনের ভর্তা কিভাবে খুব সহজেই বানানো যায় সেগুলোর ভিডিও দেখিয়েছি। রেসিপিগুলো আপনারা চাইলে একবার চেক করে নিতে পারেন, চ্যানেলে অলরেডি আপলোড করা রয়েছে। তার মধ্যে পটলের ভর্তাটা খেতে কিন্তু খুবই সুন্দর। আপনারা আমার এর আগে আপলোড করা সমস্ত ভর্তা রেসিপিগুলোতে খুবই ভালোবাসা দিয়েছেন, সেই জন্য আজকে আবারও একটা নতুন ভর্তা রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। তো অবশ্যই এই রেসিপিটা কিন্তু বানাবেন বাড়িতে একবার। তো আপনারা একবার চেক করে নেবেন এবং সেই প্রসেস ফলো করে পটলের ভর্তা, বেগুনের ভর্তা বা ওলের ভর্তাও বাড়িতে বানিয়ে নেবেন, খেতে কিন্তু বেশ সুন্দর লাগবে। এই ধরনের ভর্তা রেসিপিগুলো যদি গরম ভাতে খাওয়া হয় খেতে কিন্তু খুব ভালো লাগে। তো আমাদের বাড়িতে যখন মা এরকম ভর্তাগুলো বানায় তো তখন আমরা গরম ভাতের সঙ্গে অর্ধেক ভাত শেষ করে ফেলি এই ভর্তা দিয়ে। তো আশা করছি আপনাদেরও ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন সমস্ত সবজিগুলো মায়ের মাখানো হয়ে গিয়েছে রসুন, পেঁয়াজ এবং লঙ্কা দিয়ে, এবং ভর্তাটাও প্রায় তৈরি হয়ে গিয়েছে। তো এখানে স্বাদ অনুসারে আরেকটু নুন দিয়ে দিতে হবে, কারণ কি নুনটা প্রথমে দেওয়া হয়েছিল শুধুমাত্র লঙ্কাটাকে ডলে নেওয়ার জন্য। এখন সমস্ত সবজির সঙ্গে যতটা স্বাদ অনুসারে নুন লাগবে মা ততটা দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিল। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি সিম, আলু, ঢ্যাঁড়স এবং টমেটো দিয়ে ভর্তা। গরম ভাতের সাথে গরম গরম সার্ভ করুন এই ভর্তাটা, খেতে খুব সুন্দর লাগবে। আর বাইরে প্রচণ্ড গরম পড়েছে, সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।